নমস্কার সবাইকে, আবার welcome to my YouTube channel Cholo Jai Nilar Sathe। অনেকেই ভাবো Research Lab কেমন হয়, চলো আজকে ঘুরে আসি আমার Research Lab কেমন দেখতে হয়। তো প্রথমেই দেখাই তোমাদের একটা রেড সিগন্যাল, যদি তোমরা দেখতে পেয়ে থাকো তো ওই রেড সিগন্যালটা মানে হচ্ছে তোমরা এখানে কার্ড ছাড়া ঢুকতে পারবে না, কিন্তু এইখানে দরজাটা প্রথম থেকেই খোলা আছে, যার জন্য কার্ডের সোয়াইপ দরকার হলো না। প্রথমে এটা বলে রাখি যে এটা আমাদের ল্যাব, তো আমি এইটুকুই ভিউজ তোমাদেরকে দেখাতে পারি। এইখানে যে আলমারিগুলো দেখছো এইগুলো হচ্ছে সলভেন্টের জন্য, বিভিন্ন ধরনের সলভেন্ট হয়, এখানে একটা লিস্ট আছে, কিন্তু এর থেকেও বেশি থাকে অর্গানিক ল্যাবে যারা যারা সিনথেসিসে কাজ করে। এছাড়া এখানকার মেন রুল হলো যে ল্যাব কোট পরে কাজ করা। প্রত্যেকটা ল্যাব কোটের ওপরে একজনের স্পেসিফিক নাম লেখা আছে, সো that পারপাসেই সে ওটা ইউজ করবে। আর এই হচ্ছে যে একটা ল্যাব এরিয়া, যেখানে দেখতে পাচ্ছ তোমরা প্রচুর যন্ত্রপাতি রয়েছে এবং প্রচুর তার এখান থেকে ওখানে কানেক্টেড। এগুলো প্রত্যেকটাই একটার সঙ্গে একটা ইনস্ট্রুমেন্টের সাথে জড়িত, কোনো কোনো অটোমেটেড কোনো রিয়াকশন হচ্ছে, এই সব দেখতে পাচ্ছ তোমরা সিলিং হয়ে পুরো একদম তারগুলো এবড়ো খেবড়ো ভাবে পুরোপুরি জড়িত। আর আজকে যেহেতু এখানে উইকেন্ড, তো ল্যাবে কেউ ছিল না, তাই ভাবলাম ভিডিওটা আজকেই করা যাক। আর এখন যেটা দেখছো সেটা হলো একটা ফিউম হুড, যেখানের মধ্যে তোমার কোনো হ্যাজার্ডাস কিছু রিয়াকশন এই ফিউম হুডের মধ্যে করা হয়। এছাড়া আছে এইখানে দেখো তোমরা, মানে ওপরটা ভালো করে দেখলে দেখতে পাবে এটা একটা মানে এখানের মধ্যে দিয়ে বিভিন্ন যে গ্যাসগুলো উৎপন্ন হয় সেটা জাস্ট এই ভেন্টিলেশন দিয়ে বেরিয়ে যায়। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি
এইখানকার মানে আমাদের যে ফিউম হুড তার মধ্যে কি কি যন্ত্রপাতি আছে। এছাড়া আরো বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ল্যাবের মধ্যে অবস্থিত, যেইগুলোর মাধ্যমে
আমরা রিয়াকশন করে থাকি এবং তোমার মেটেরিয়াল সিনথেসিস করি, এই সমস্ত জিনিসগুলো এখানে করে থাকি। এছাড়া এখন যেগুলো দেখছো সেগুলো হচ্ছে সিলিন্ডার, যেইগুলোতে ইনার্ট গ্যাস মেনলি আমাদের ল্যাবে ইউজ হয় আর্গন, তো আর্গনের সিলিন্ডারগুলো এখানে রাখা থাকে। মেন পার্ট এখন আসছি, এটা হচ্ছে গ্লোভ বক্স বলে। এটা খুবই ইউজ হয় যখন মানে কোনো পদার্থ যখন অক্সিজেন সেন্সিটিভ থাকে তখন এই মেনলি গ্লোভ বক্সের মধ্যেই তাকে রাখা হয়। তার মধ্যে থাকে মেনলি আর্গন এবং নাইট্রোজেন গ্যাস। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেগুলোর হাতাগুলো দেখছো বাইরের মধ্যে রয়েছে, সেই হাতাটার মধ্যে হাত ঢুকিয়ে ভেতরে হাতটা প্রবেশ করতে হয়। তোমাদেরকে আমি একবার ডেমো দেখিয়েও দিচ্ছি তো জাস্ট কেমন ভাবে হাতটা ঢোকাতে হয়। যদিও বা এখানকার রুল অনুযায়ী যে আমাকে গ্লাভস পরে এটা হ্যান্ডেল করতে হয়, কিন্তু ল্যাবে কেউ ছিল না বলে আমি এইভাবেই ভিডিওটা বানিয়েছি, জাস্ট একবার তোমাদেরকে দেখানোর জন্য। এইভাবে দেখতে পাচ্ছ হাতটা ভেতরে ঢুকছে এবং এই হাতের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের কেমিক্যালস এবং যন্ত্রপাতিকে হ্যান্ডেল করতে পারি।
যতদূরেই তাকাই চারিদিকেই শুধুমাত্র মেশিন এবং মেশিন, মেশিন ছাড়া আর কিচ্ছুই এখানে দেখা যায় না। আর থাকে কম্পাউন্ড বক্স, যার মধ্যে কম্পাউন্ডগুলোকে রাখা হয়, এই সমস্ত জিনিসই এখানে মেন থাকে। এখন যেটা দেখছো সেটা হলো একটা ছোটখাটো কনফারেন্স রুম। এর মধ্যে ছোটখাটো যদি কোনো গ্রুপের মিটিং থাকে তো সেইগুলোকে করা হয়। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের সিটিং এরিয়া। এখানে যে যার ডেস্ক আছে এবং ডেস্কের মধ্যে আমরা বসি। তো এখন কেউ নেই, তাই আমাদের ডেস্কগুলো এখন ফাঁকা। এবারে নিজেদের ডেস্কের মধ্যে তোমরা চাইলেই নিজেদের নামও লিখে রাখতে পারো। তো আমিও এখানে আমার ডেস্কের মধ্যে আমি নিজের নাম লিখে রেখেছি। বলতে গেলে আমাদের দিনে প্রায় 10 থেকে 12 ঘন্টা আমরা এইখানেই থাকি। তো এই জায়গাটাকে আমাদের বলতে গেলে একটা ভালোবাসাও জন্মে যায়। এই দেখো আমার সুইট ডেস্ক, যেখানের মধ্যে আমাদের একটা ছোট্ট ছবি আছে। এরপরে দেখাচ্ছি ব্রেক রুম। ব্রেক রুম মানে এখানের মধ্যে তুমি বসতে পারো, কিছু খাবার থাকলে খেতে পারো। তো ডাইনিং টেবিল সবকিছুই এখানে অ্যাভেলেবেল। আর খাবারটা আমি দেখতে পাচ্ছ যে আমি ঢোকার সাথে সাথেই সেন্সিটিভ এত হয়ে গেল যে লাইটটাও জ্বলে গেল। এবারে খাবার গরম করার জন্য এখানে আছে মাইক্রোওয়েভ। এখানে একটা নয়, তিনখানা মাইক্রোওয়েভ আছে। এইটা একটা, আর এই যে দেখতে পাচ্ছ যে এই দুটো, সেটা হলো 2 নম্বর এবং 3 নম্বর মাইক্রোওয়েভ। এছাড়া আছে একটা বড় ফ্রিজার, যার মধ্যে চাইলেই তুমি খাবার স্টোর করতে পারো সারা সপ্তাহ বা যখন খুশি, জাস্ট খেতে না পারলেও তুমি এখানে রাখতে পারো খাবারটা। আর এইগুলো হলো যে বিভিন্ন প্রফেসরদের কেবিন, তারা আজকে নেই, তো লাইটগুলো ওই জন্য অফ। এটা পুরো বলতে গেলে পুরো ওই এরিয়াটা জুড়েই রয়েছে। যাই হোক, ভিডিওটা I think তোমাদের ভালো লাগলো, একটু ইনফরমেটিভও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Cholo Jai Nilar Sathe। Tata.